আজকের এই পর্বে দেখব হরিদ্বার ও ঋষিকেশ ভ্রমণের নানা তথ্য। ভারতবর্ষে পুরাণ মতে এই হরিদ্বার ও ঋষিকেশ হচ্ছে একটি বৃহত্তর তীর্থক্ষেত্র, যেখানে গঙ্গা নদী প্রথম মর্তে প্রবেশ করেছে এই হরিদ্বারে। এই হরিদ্বারে বৈষ্ণব মন্দির, মাতা বৈষ্ণবজির মন্দির, মাতা চণ্ডী মন্দির, মনসা মন্দির ইত্যাদি রয়েছে। তবে চলুন কীভাবে এই হরিদ্বারে পৌঁছাবেন। হাওড়া থেকে সপ্তাহে দুটি গাড়ি চলে, তাদের নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, এবং কলকাতা থেকেও দুটি গাড়ি চলে হরিদ্বার পর্যন্ত। এই ট্রেন দুটিতেই আসা যায় এবং বাসেও আসা যায়। তবে আপনারা প্রথমেই যে যেভাবেই আসুন, হরিদ্বার এসে প্রথম
মন্দির, ওখানে যাবো আমরা।
হোটেলে উঠে দেখতে পাবেন হরকি গৌরী ঘাট। হরকি পৌরি ঘাট হরিদ্বারের একটি জনপ্রিয় ঘাট। এখানেই প্রথমে স্নান করে শুদ্ধ বস্ত্রে মাতা মনসা দেবীর মন্দিরে প্রথম পৌঁছানো হয়। আমরাও তাই করেছি। হরকি পৌরি ঘাটে স্নান সেরে আস্তে আস্তে এগিয়ে যাব মনসা মন্দিরের দিকে। এই সেই মনসা মন্দিরের রাস্তা। এখান থেকে লিফটেও যাওয়া যায়, আবার হেঁটেও ওঠা যায়। মনসা মন্দির গেটের এই যে লিফট ঘর, এখান থেকে আপনি লিফটে উঠতে পারেন। জন প্রতি একশো টাকা, আর নাবা একশো টাকা, মানে দুশো টাকা লাগবে। আর যদি মনে করেন আমি হেঁটে যাব, এই পাহাড়ের পথ দিয়ে আধ ঘন্টা কুড়ি মিনিট লাগবে হেঁটে আস্তে আস্তে মনসা মন্দিরের উপর দিকে আমরা প্রবেশ করছি। তবে বলি, পথের রাস্তায় অনেক বাঁদর আছে। এই যে সেই কন্দমূল, এটিও খুব মারাত্মক। আমরা মনসা মন্দিরের উপর উঠেই যে প্রাকৃতিক দৃশ্য দেখছি হরিদ্বারের, অসাধারণ।
গেট দিয়ে পাস করছি, সব পায়ে মিলে আছে।
এই মনসা মন্দিরের প্রথম গেট। আমি আমাদের সঙ্গীদের নিয়ে, বয়স্ক কাকাদের নিয়ে এই হরিদ্বার হরিদ্বারের মনসা মন্দিরের সামনে দিয়ে, তবে এই গেটটি খোলা থাকে না, পাশ দিয়ে উঠতে হয়।
খুব সুন্দর মনসা মন্দিরের গেট। সরে যাও সবাই।
আস্তে আস্তে পাশ দিয়ে উঠে মনসা মন্দিরে প্রবেশ করতে হয়। এই সেই মনসা মন্দিরের গেট পাহাড়ের ওপরে।
তবে মনসা মন্দিরটি সামনেই অনেক জুতো রেখে ভেতরে প্রবেশ করতে হয়। ভেতরে মনসা দেবী, বৈষ্ণব দেবী ও অন্যান্য সমস্ত দেবদেবী এই মন্দিরে রয়েছে। আবার এখান থেকেই লিফটে করে নামতে পারেন অথবা পাশ দিয়ে নেমে যেতে পারেন। এই এই মনসা মন্দিরের গেট থেকে আস্তে আস্তে আমরা বেরিয়ে এবার চলে যাব চণ্ডীঘাটের দিকে। চণ্ডীঘাট তবে মনসা মন্দিরের গেট থেকে অটো করে চণ্ডীঘাটে যাওয়া যায়। আবার যদি একবারে লিফটে টিকিট কাটেন পাঁচশো টাকা নেবে, ওরা দুটি মন্দিরই দেখিয়ে দেবে। তো আমরা অটো করেই গেলাম, তার পাশে অটো করে যাওয়ার একটা মজাই আলাদা।
এখানে রাত্রিবেলা হেভি হয়
চণ্ডীঘাটে এই সেই চণ্ডীঘাট, যেখানে মহাদেব নীলকণ্ঠে সমুদ্র মন্থনে বিষ গরল পান করেছিলেন মাতা চণ্ডীঘাট।
না,
এই সেই চণ্ডী মন্দির, চণ্ডীঘাটে এটি মহাদেবের সমস্ত দর্শন।
এই এখানে এসছি।
এই স্থানেই দক্ষযজ্ঞের যজ্ঞ অনুষ্ঠান হয়েছিল। সেই দক্ষ যজ্ঞের সভা আপনারা ঐতিহাসিক অনেক পৌরাণিক কাহিনীতে জানেন।
শ্রী বাবা শিবকুণ্ডের ধাম।
মাতা চণ্ডী এবং মহাদেবকে দক্ষরাজ নিমন্ত্রণ না করেই একটি যজ্ঞ করেছিল। সেই যজ্ঞ দক্ষ যজ্ঞ। এই সেই দক্ষ যজ্ঞের ঘাট চণ্ডীঘাটের পাশেই রয়েছে। বর্তমান উত্তরাখণ্ড সরকার এটিকে নবনির্মিতভাবে সাজিয়েছে। এই চণ্ডীঘাটের পাশেই রয়েছে দক্ষ মহারাজের যজ্ঞস্থান, তার পাশেই রয়েছে মহাদেবের মূর্তি মন্দির। এই সেই দেখা যাচ্ছে চণ্ডী মাতার মন্দির। এই ঘাট থেকেই দেখা যায় পার পর্বতে। আমরা এই চণ্ডীঘাটে ঘুরে, তবে চণ্ডীঘাটে স্নান করারও খুব ভালো জায়গা আছে রয়েছে। এখান থেকে স্নান পর্ব সেরে রওনা দিচ্ছি মাতা চণ্ডী মন্দির। এই সেই নীলকণ্ঠ পর্বত দেখা যাচ্ছে পাশে গাছ রয়েছে। এই নীলকণ্ঠ পর্বত যেখানে আমরা পৌঁছে গেছি।
চণ্ডী মাতা মন্দিরের পর্বতে। এখানেও লিফটে ওঠা যায়, আবার পায়ে হেঁটে ওঠা যায়। পায়ে হেঁটে পথটি খুব সুগম। আস্তে আস্তে পাশ দিয়ে উঠতে হবে। হনুমান বাঁদরের প্রচুর উপদ্রব রয়েছে, সাবধানে আস্তে আস্তে সিঁড়ি বেয়ে বেয়ে উপর দিকে উঠলে যে প্রাকৃতিক শোভা দেখা যায় তা অসাধারণ।
চলেছিলাম শ্রী শ্রী মাতাজি মন্দির,
এই চণ্ডী মাতা মন্দির অনেক উঁচুতে, যে পাশ দিয়ে তবে রাস্তা রয়েছে, পর্বতবহুল রাস্তা এবং সহজ রাস্তাও রয়েছে, সেখান দিয়েও যাওয়া যায়। চণ্ডী মাতা মন্দির, চণ্ডী মাতা মন্দিরের উপর থেকে সমগ্র হরিদ্বার শহরটিকে দেখা যায় এবং চণ্ডী মাতার যে পাহাড়, অসাধারণ প্রাকৃতিক শোভা, সত্যি কল্পনা অতীত এই চণ্ডী মাতা মন্দির।
মাতাজি মন্দির।
অনেকে অনেক দূর বলে উঠতে চায় না, তবে না উঠলে মিস করবেন। অবশ্যই হরিদ্বার আসলে চণ্ডী মাতা মন্দিরটি ঘুরে যাবেন।
আরে ফেললেন কোথায় ফেললেন?
এই চণ্ডী মাতা মন্দিরের প্রাকৃতিক শোভা পাশেই উপর দিকে উঠে প্রচুর মাতার পুজো দেওয়ার পুজোর সামগ্রীর বিশাল দোকানপাট সবই রয়েছে।
ওই মন্দিরের ওখানে ফেলেননি তো? কাকা এখানে তোমার নৌকা আছে, নৌকা
পুজোর প্রসাদ ফল কিনে নিয়ে প্রবেশ করুন চণ্ডী মাতার দেখে।
নৌকা আছে
এই যে চণ্ডী মাতার মূর্তি, তবে সাধারণত মোবাইলে ছবি তুলতে নিষেধ করে, আমরা খুব লুকিয়ে তুললাম মাতা বৈষ্ণব দেবীর মূর্তি, চণ্ডী দহ, এই চণ্ডী মাতার মন্দির। আমি আমার এক বয়স্ক কাকাকে সঙ্গে নিয়ে উঠেছি, দুজনে মিলে কিছুটা সেলফি তুললাম, তুলে মন্দিরের পাশ দিয়ে ঘুরে ঘুরে শ্রী চণ্ডী মাতাজির যে মূর্তি রয়েছে সেখানে এসে প্রবেশ করলাম। অসাধারণ মূর্তি চণ্ডী মাতার। ওখান থেকে ছবি তুলে হরিদ্বারের প্রাকৃতিক দৃশ্য। এবার ওখান থেকে নেমে আস্তে আস্তে পরের দিন পৌঁছে গেলাম ঋষিকেশের উদ্দেশ্যে। তবে ঘাটে, গঙ্গা ঘাটের স্নান পর্ব সেরে এখান থেকে আস্তে আস্তে গঙ্গা মাতার
এদিকে।
হরিদ্বারে গঙ্গা স্নান না করলে পবিত্রতা বোঝা যায় না।
হ্যাঁ ডুবদা রেডি।
এই গঙ্গা প্রচুর স্রোত, এখান থেকেই গঙ্গা মাতে নিজের সমর্পণ প্রকাশ করছে। প্রচুর মানুষ তারা আমাদের এই চণ্ডী মাতা তারা শ্রদ্ধার সঙ্গে স্নান পর্ব সেরে গঙ্গা মাতার পুজো দিয়ে আস্তে আস্তে দর্শন করেছে। আমরাও যাচ্ছি গঙ্গা মাতার পুজোর স্থানে। এই গঙ্গা দেবীর এখানেই সন্ধ্যা আরতি হয়। গঙ্গা মাতার পুজো দিয়ে দ্বিতীয় দিন আমরা গঙ্গা দেবীর গঙ্গা মাতার মন্দিরে প্রবেশ করছি। গঙ্গা মাতা এখান থেকে এই মন্দিরে পুজো দিয়ে ওই সেই মনসা মন্দির দেখা যাচ্ছে। চণ্ডী মাতার মন্দির, মাঝখানে গঙ্গা দেবীর মন্দির। এবার বিকেলের দিকে সন্ধ্যা নামার আগেই পাঁচটার মধ্যে এসে ঘাটে উপস্থিত হয়েছি। গঙ্গা ঘাটে সন্ধ্যা আরতি দেবো বলে তার প্রস্তুতি পর্ব চলছে। যারা পূজারি আছে তারা গঙ্গা মাতাকে প্রতিদিন শিলা মন্দির থেকে নিয়ে যায়, সন্ধ্যা আরতি করে আবার নিয়ে আসে। এই সেই গঙ্গা মাতার মন্দির, এখানে গঙ্গা দেবী নেমেছে এবং সমুদ্র মন্থনে সমুদ্রের দৃশ্য এখানে রয়েছে। মূর্তিগুলিও খুবই সুন্দর, দেখতেও অসাধারণ। একটু মাঝে এই সেই গঙ্গা দেবীকে পালকি করে প্রতিদিনের ন্যায় নিয়ে যাচ্ছে। এই সন্ধ্যা গঙ্গার ঘাটে দৃশ্য, রাতের দৃশ্য, গঙ্গা মাতার বন্দনা শুরু হবে, তার প্রস্তুতি পর্ব চলছে। সেই গঙ্গার ঘাটে এসে গঙ্গা আরতির জন্য তারা দাঁড়াতে দাঁড়ালো। সেই গঙ্গা মাতার মূর্তির চূড়া বন্দনা শুরু হয়েছে। সেই ঘন্টা সঙ্গে যে গান, গঙ্গা বন্দনা অসাধারণ লাগে এই গঙ্গা বন্দনা দেখতে। কিছুক্ষণ সময় একদম প্রত্যেক মানুষ বিভোর হয়ে যায় এই গঙ্গা মাতার বন্দনা। আমরা সেই গঙ্গা মাতার বন্দনায় সামিল হয়েছি। গঙ্গা মাতার বন্দনা শুরু হয়ে গেছে।
এক বিশাল মানুষের সমাগম, একই বন্দনার সুর এবং গঙ্গা মাতার যে মন্দিরের ভেতরে ভেতরে পুরো আওয়াজ দিতে পারছে না, সবাই মিউট করে দেওয়া আছে। গঙ্গা মাতার শব্দ, মাতা দেবী কি গঙ্গা বন্দনা চলছে, বন্দনা শুরু হয়ে গেছে। গঙ্গা মাতা দুর্গা। এরপরে গঙ্গা মাতার সিঁড়ি পরের দিন রওনা দিলাম ঋষিকেশের পথে উদ্দেশ্যে। হরিদ্বার থেকে ঋষিকেশ যেতে ষাট থেকে সত্তর টাকা অটোয় ভাড়া নেয়। আপনি সোজা অটো করে ঋষিকেশে পৌঁছে যান। এই হরিদ্বারের গঙ্গার পাশ দিয়েই ঋষিকেশ চলে যাচ্ছে, বদ্রীনাথ ধাম ঋষিকেশ। এখান থেকে এই সেই বদ্রীনাথ ঋষিকেশে গিয়ে প্রথমেই পৌঁছে যাবেন রামঝুলা ব্রিজ, মানে যাকে রামঝুলা বলে। এই রামঝুলা থেকে না গেলে বাবা মহাদেবের দৃশ্য দেখাই যায় না। এই ঋষিকেশে বন্যায় এই সেই মূর্তিটিকে কোনো রকম উত্তরাখণ্ডে যে বন্যা হয়েছিল বিগত দিনে, সেখানে যেতে পারিনি, চালাতে পারিনি। এখানে এসেই পৌঁছে যান নীলকণ্ঠ পর্বত। রামঝোলার পাশেই রয়েছে লক্ষণঝোলা, তবে লক্ষণঝোলাটি বন্ধ রয়েছে। আমরা ব্রিজ পার হয়ে চলে গেলাম রাম মন্দিরের মন্দির আছে, হনুমানজির মন্দির এবং নীলকণ্ঠ মন্দির, পরপর সমস্ত মন্দিরগুলি পরিদর্শন করি। উপর দিকে স্বয়ং হনুমানজির মূর্তি রয়েছে, রামচন্দ্রের মূর্তি রয়েছে।
আমি আর কাকা বৈষ্ণব মাতার মন্দিরের পাশে বসে আছি,
আমরা এখানে প্রবেশ করে রামঝুলা পার করে
সবাই আমাদের সঙ্গে এসেছে।
চলে আসছি আস্তে আস্তে মন্দিরগুলি পরিদর্শন করতে।
এগুলো আমি পরে দেবো, ভয়েস রেকর্ড এখানে দিলে হচ্ছে না,
ঋষিকেশে অনেক মন্দির রয়েছে, সেই মন্দিরগুলি ঘুরে ঘুরে দেখার মজাই আলাদা।
ভয়েস দিতে হয় সব পরে। এগুলোই আমার বোঝা।
সব মূর্তি রয়েছে, গণপতি বাপ্পার মূর্তি, গণেশের মূর্তি, গণেশ মূর্তি রয়েছে,
আমরা এখন পৌঁছেছি বৈষ্ণব দেবীর মন্দির,
ইস্কনেরও মূর্তি রয়েছে, মহাদেবের মূর্তি। উপরে উঠতে হবে পাহাড়ে, আমরা উঠেছি।
চন্দ্রমা মাতাজি।
তবে কাচের মধ্যে সমস্ত মূর্তিগুলি রয়েছে। ঘুরে ঘুরে এই মন্দিরটি চূড়ায় উঠে মহাদেবজির। হরিদ্বার ঋষিকেশে মূলত স্বয়ং মহাদেবের সমস্ত পীঠস্থান রয়েছে।
হ্যাঁ,
এই সেই মূর্তি। এরপরে আমরা চলে গেলাম জানকী ঝোলা। জানকী ঝোলা পাশ পার করেই গীতা ভবন। এখানে সমস্ত গীতার উপদেশ, গীতার পাঠ রয়েছে। তারপরেই এই সেই জানকী ঝোলা। এইখান বর্তমানে এই রাস্তাটিতে গাড়ি চলাচল, ছোট গাড়ি যায়, দু চাকা। আমরা জানকী ঝোলা পার করেই পৌঁছে গেলাম স্বয়ং মহাদেবের সেই মূর্তির পাশে। এই সেই মহাদেবের জনপ্রিয় মূর্তি। মন্দিরের ভিতরে প্রবেশ করে বিভিন্ন মূর্তি দর্শন, নারায়ণ, বিষ্ণু, গঙ্গা, সমস্ত মূর্তি। তারপরেই ফিরে এসে চলে আসলাম। আসার পথেই কতগুলি মন্দির পড়বে, তার উল্লেখযোগ্য হচ্ছে কলস মন্দির, দেখতে ভুলবেন না। মূলত কলস আকারে তৈরি। এর ভেতর দিয়ে সুড়ঙ্গর মতো পথ রয়েছে।
চিত্র। এখন চিত্রকূট আশ্রমে প্রবেশ করছি।
সেই কলস মন্দিরের ভেতরে থেকে বেরিয়ে চিত্রকূট আশ্রমে পৌঁছানো। সব পাশাপাশি রয়েছে, দু এক কিলোমিটারের মধ্যেই গাড়ি করে করে প্রত্যেকটা মন্দির আমাদের ঘুরিয়ে দেখিয়ে দিল। একটি অটো ভাড়া করেছিলাম, সত্তর টাকা পার মাথা নিলে সমস্ত মন্দিরগুলোকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে।
উঠতে হবে তো? হ্যাঁ, এটা কলস মন্দির।
চিত্রকূট আশ্রমে প্রবেশ করলাম। এই আশ্রমটি খুব সুন্দরভাবে সাজানো, তবে এগুলো নবনির্মিত সমস্ত মন্দির বিভিন্ন নামে পরিচিত হয়েছে। এই সেই মন্দির, এটিও একটি নতুনভাবে তৈরি হয়েছে।
দক্ষিণের আদলে তৈরি। খুব সুন্দর মূর্তি, রাম সীতা মহাদেব এর মূর্তি।
মাতা বৈষ্ণব দেবীর মন্দির।
এই মন্দিরটাও ঘুরে দেখে নিতে পারা যায়। পরপর রয়েছে তিরুপতির আদলে মূর্তি, তিরুপতি মহাদেব, সমস্ত মূর্তি এখানে পরপর মন্দিরগুলিতে প্রতিষ্ঠিত।
হুম
মাতা বৈষ্ণবী দেবীর মন্দির, শিব মহাদেবের দক্ষযজ্ঞের বিভিন্ন কাহিনী এখানে। এই সেই চিত্রকূট আশ্রম। এখানের মধ্যে প্রবেশ করে আস্তে আস্তে সুড়ঙ্গের মধ্যে দিয়ে প্রবেশ করতে হয়।
আমরা এক বৈষ্ণব দেবীর মন্দিরের গুহা,
খুব সুড়ঙ্গ পথ, আমরা সুড়ঙ্গ পথ ধরে আস্তে আস্তে পৌঁছালাম।
মাতা বৈষ্ণব দেবীর মন্দিরে এই গুহার মধ্যে আমরা আছি।
আমরা এই মন্দিরগুলির পরিচিতি জানতাম না। আমাদের যে গাইড অটো ছিল সে বল সে নিয়ে আসলো। আপনারাও অটো করে এখানকার স্থানীয় অটো যারা আছে তাদেরকে বললেই তারা নিয়ে যাবে। যে এই মূর্তিগুলি পরিদর্শন করে আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি।
চলো চলো চলো। হ্যাঁ,
হরিদ্বার ঋষিকেশের যত রকমের মন্দির আছে সব এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করেছি। যারা নতুন তারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, লাইক সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও পাবেন।
গুহার ভিতর দিয়ে নামছি বৈষ্ণব দেবীর মন্দিরে।
এই সুড়ঙ্গের মধ্যে দিয়ে আমরা প্রবেশ করছি একে একে, খুব সাবধানে, মাথাটা ঠেকে যাচ্ছে।
সেই হ্যাঁ, লাগবে না, লাগবে না।
এখানে মহাদেবের বিভিন্ন রূপ এই ভিতরে তৈরি করা আছে, ঘুরে ঘুরে দেখতে হবে। শিবের কাহিনী পুরাণ মতে এখানে সব। এই সুড়ঙ্গে একজন করেই যেতে পারবে।
দেখো লাগলো আমার পায়ে,
এই সুড়ঙ্গ দিয়ে খুব সাবধানে সতর্কভাবে যেতে হবে, নাহলে মাথায় লাগবে।
দেখো মাথা নিচু করে এসো।
আমরা আস্তে আস্তে সুড়ঙ্গের ভেতর দিয়ে প্রবেশ করেছি। এই সুড়ঙ্গের পথ দিয়ে নেমে বেরিয়ে যাচ্ছি। আমার সঙ্গে সঙ্গী সাথী কাকা তারাও যাচ্ছে। এই সুড়ঙ্গের পাশ দিয়ে এখানে হনুমানজির কথাও রয়েছে, স্বয়ং মূর্তি, সব কাঁচের মধ্যে মূর্তিগুলি কাঁচের দেয়ালের মধ্যে শায়িত রয়েছে।
রাম ভক্ত দুজনে বসে আছে।
মূর্তিগুলিকে পরপর বসানো আছে।
অসাধারণ মূর্তি, শিব মূর্তিও রয়েছে এখানে। একশো আটটি শিবলিঙ্গ প্রতিষ্ঠিত বিভিন্ন রূপে।
হ্যাঁ,
সেই মন্দির দর্শন করে আমরা এগিয়ে যাচ্ছি
বৈষ্ণব দেবীর মন্দির, মাতা বৈষ্ণবী
শিব পার্বতী দর্শনে। স্বয়ং হনুমানজির মূর্তি রয়েছে।
ভগবানজি,
অসাধারণ এই ছবি, পুরো পর্বত আকারে, কৈলাস পর্বত আকারে এগুলি তৈরি করা আছে নবনির্মিত মন্দির।
সুন্দর কাঁচের ঘর।
আরও নতুন নতুন মন্দির তৈরি হচ্ছে, সেগুলি ঘুরে ঘুরে দর্শন করতে হয়। কিছু কিছু জায়গায় টিকিট করেছে, আবার কিছু জায়গায় ফ্রি রয়েছে। তবে অধিকাংশ জায়গায় মোবাইল ডিভাইসের নিয়ে ঢোকা নিষেধ রয়েছে। যতদূর যেটুকু দেখা যায় সেভাবে তোলা হচ্ছে। বিভিন্ন দেবদেবীর মন্দির, মূর্তি, ঋষি মহাদেবের আরেকটি মন্দির, গঙ্গা দেবীর মূর্তি। আমরা আস্তে আস্তে এই মন্দির থেকে বেরিয়ে এবার এগিয়ে যাব ভারত মাতা মন্দিরের দিকে। এই ভারত মাতা মন্দির বা গণপতি বাপ্পা মন্দির রয়েছে এবং
আমরা এখন পৌঁছেছি বৈষ্ণব দেবীর মন্দির,
ভারত মাতার মন্দির রয়েছে। ঘুরে ঘুরে সমস্তটা দেখতে হয়।
চন্দ্রা মা মাতাজি,
এরপরেই আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে ভারত মাতা মন্দির। এই এটি সেই মন্দিরের সুড়ঙ্গ পথ দিয়ে নেমে
লাল দেবীর মন্দির। দাঁড়াও, দেখা লেখা আছে।
আস্তে আস্তে রাস্তার সেই পথ এগিয়ে যাচ্ছি। সুড়ঙ্গ মতো
তো এটা রাস্তা।
সুড়ঙ্গ রয়েছে।
এরপরে আমরা পৌঁছে গেলাম ভারত মাতা মন্দির।
ভারতের প্রধানমন্ত্রীরা সবাই এখানে আসে, এসে আসে একবার করে।
এখানে ভারত মাতার পূজিত হয় এই মন্দিরে। এই মন্দিরের অসাধারণ বৈশিষ্ট্য, ভারতবর্ষের সমস্ত যারা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, তারা এই মন্দিরে সকলেই শপথ গ্রহণের পর আসেন। সেই সব নিদর্শনও রয়েছে এবং ভারত মাতার পূজিত হয় এখানে। এই সেই ভারত মাতা মন্দিরের গেটের ফটো। ঘুরে ঘুরে ভারত মাতা মন্দিরের পাঁচতলায় উঠতে হয়। ভারত মাতা মন্দির দর্শনের পর পাশেই রয়েছে আরেকটি মন্দির। হরিদ্বার ঋষিকেশের সমস্ত মন্দির যেগুলো রয়েছে এই ভিডিও পর্বে সব আস্তে আস্তে তুলে ধরছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এরপরে চলে যাব আরেকটি মন্দির। মন্দির সেরে আবার হরিদ্বারে পৌঁছে সেখান থেকে ট্রেন ধরে বাড়ি।